প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো x minus 1 by x equal to 4 হলে প্রমাণ করো যে x to the power 4 plus 1 by x to the power 4 equal to 322। আমরা অনেক সুন্দরভাবে প্রমাণ করার চেষ্টা করব। প্রথমে লিখে নাও, দেওয়া আছে, সেটা লিখে নিলাম x minus 1 by x equal to 4। এবার উভয় পক্ষকে বর্গ করে দাও, x minus 1 by x whole square equal to 4 square, অর্থাৎ এখানে আমরা বলতে পারি বর্গ। এবার আসো a minus b whole স্কোয়ারের ফর্মুলা করে ভেঙে দাও। এটাকে x ধরো আর এটাকে 1 বাই x ধরো, তাহলে a minus b whole square অর্থাৎ a square minus twice a b plus b square equal to 16। এখন x square দেখো মাইনাস 2 x x, x আর 1 বাই x, তাহলে ওটাকে কেটে দিলে হয় minus 2 plus 1 by x square equal to 16। এবার x square plus 1 by x square লিখে এই মাইনাস 2কে ডান দিকে নিয়ে গেলে প্লাস 2 হয়ে গেল। এবার x square plus 1 by x square whole square equal to 18। আমাদের অঙ্কের মধ্যে আছে x to the power 4 plus 1 by x to the power 4 equal to 322। এখানে x square plus 1 by x square equal to 18, এটাকে আরেকবার বর্গ করে দাও, x square plus 1 by x square whole square equal to 18 square. এখন এটাকে আবার a plus b whole square ফর্মুলায় ভাঙলে a square plus 2 into x square 1 by x square plus 1 by x to the power 4 equal to 324।
এবার দেখো এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, এখানে থাকলো x to the power 4 plus এখানে 1 by x to the power 4, এখানে আছে 324, এই টুটাকে ডান পাশে নিয়ে বিয়োগ করে দিলেই এটা হয়ে গেল 322, অর্থাৎ আমাদের এটাই প্রমাণিত হয়ে গেল। অঙ্কটা অনেক সুন্দরভাবে এক চান্সে করে ফেলেছে।